অনেক অনেক খারাপ লাগছে, আমার ছেলেও কাঁদছে, আমার মা বাবাও কাঁদছে, সবাই কাঁদছে। আমার মেয়েটাও আত্ম হয়ে যেতেছে। আসসালামু আলাইকুম, আমার নাম বেগম রুকিয়া। আমি অনেক ব্যথা নিয়ে ডিপিআর হসপিটালে ভর্তি হয়েছি। আমার দেশের বাড়ি কুমিল্লা, মুরাদনগর থানা, গ্রাম আন্দিকুট। আমি একজন গৃহিণী। আমার এক ছেলে তিন মেয়ে। দশ বছর আগের থেকেই মানে একটা মাটির পাতিল মানে আলগিয়া তুলতে থুইতে গিয়ে সেটা ব্যথাটা লাগছে। লাগার পর ওই বিভিন্ন জায়গা থেকে ওষুধ খাইছি, খাওয়ার পরে কমে তো হ্যাঁ এমনি একবারে শেষ হয় না। তখন ইনশাল্লাহ এমনি এমনি চলতে চলতে গেল দশ বছর, মানে এক মাস ধরে তখন ব্যথা বাড়তি আর গুছোয় যেতেছে গে, মানে সোজা হয়ে দাঁড়াইতে পারি না। এন থেকে ফাউডি সহকারে হাঁটতে গেলে টঙ্গি ধরে ওটা টনটনা ব্যথা পাওয়া যায়, মানে ফাউডিও সোজা করতাম পারি না। এই এক এক মহিলা আমার আয়া একটা তাবিজ দিছে যে আপনার তাবিজটা দিলে স্বপ্নের থেকে পাইছি ভালো হয়ে যাবো গা। এটা দেওয়া তো আরো বেশি বাড়ছে, তারপরে বিল্লা ফালাই দিছি। নিজে কাজ করতাম পারছি না, যে আরো বৈশা থাকছি, হাইতে পারলে হাইতে বসলো অনেক কষ্ট করে ভাত খাইছি, একবেলা হাইলে আরেক বেলা হাইছি না। আর ইনশাল্লাহ এখন তো ভালোই আছি। আমি কল্পনাই করতে পারি নাই যে আমি আগের মতো সুস্থ হবো, হাঁটবো।
আমার আম্মু যখন অসুস্থ ছিল, কান্নাকাটি করতো, তখন আমার খুব কষ্ট হতো। আমার আম্মু যখন বলতো আমি আর বাঁচবো না, তখন মনে হতো আমার আম্মু আর বাঁচবে না। তখন আমি খুব কান্নাকাটি করতাম আমার আম্মুর সাথে। আমার আম্মু খুব কান্নাকাটি করতো, কারণ অনেক ব্যথা ছিল। এই ব্যথা নিয়ে তো বসতেও পারতো না, হাঁটতেও পারতো না। তখন আমিও কান্নাকাটি করতাম। পারতাম মাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতে? পারতাম না। আমার আম্মু তো অসুস্থ হয়ে গেছে, আমার কাছে কি যেন মনে হতো, আমিও কান্নাকাটি করতাম। আমার আম্মুর শরীর অসুস্থ, আমার আম্মা কি আর বাঁচবে না? তখন উনিও বলতেন আমি আর বাঁচবো না, আমাকে মাফ করে দাও। আমি বলতাম তোমাকে কি ক্ষমা করবো, তুমি তো আমার আম্মু। কিন্তু তখনও উনি কান্নাকাটি করতেন। কিন্তু আমি কল্পনা করতে পারি নাই আমার আম্মু এই DPRC হাসপাতালে এসে ভর্তি হয়ে এত সুস্থ হবেন, আবার আগের মতো ফিরে ফিরে আসবেন, আবার আগের মতো হাঁটাহাঁটি করবেন, চলাচল করবেন। এখন খুব ভালো আছে ইনশাল্লাহ, সুস্থ হয়ে গেছে। আমার আম্মু আগের মতো সুস্থ হয়ে গেছে, এখন অনেক ভালো আছে।
অনেক অনেক খারাপ লাগছে। আমার ছেলেও কাঁদছে, আমার মা বাবাও কাঁদছে, সবাই কাঁদছে। আমার মেয়েটাও আত্ম হয়ে যেতেছে। গ্রামের মানুষ আমার লাগে দোয়া করছে। আজকে অনেক ভালোই আছে, কই না অনেক ব্যথা কমে গেছে। আমার মতো এমন কষ্ট কেউ করবেন না। যদি কোনো ব্যথা থাকে এরকম, ইনশাল্লাহ আবার এই হসপিটালে আসবেন, ভালো হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই হসপিটালে আসবেন। লাখ লাখ টাকা অন্য জায়গায় খরচ করবেন না। ওই জায়গায় ওই জায়গায় পাঁচ হাজার টাকা করতে করতে দেখবেন অতগুলো টাকাই খরচ হয়েছে। ভাবতে পারেন যে ওই জায়গায় তো বেশি টাকা খরচ হবে, এক লাখ টাকা চলে যাবে, কিন্তু আপনারা যে অন্য জায়গায় টাকা খরচ করতেছেন ওইখানেও কিন্তু এক লাখ টাকার মতোই যাচ্ছে। এইসব কষ্ট না করে DPRC হাসপাতালে চলে আসবেন। এই হাসপাতালে এসে অবশ্যই অবশ্যই আপনার রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।